নড়াইল জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী জেলা। এটি খ্যাতি অর্জন করেছে তার সাংস্কৃতিক ঐতিহ্যবাহী প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। নড়াইল জেলা প্রতিষ্ঠিত হয় আঠারোশো একষট্টি সালে। এর নামের উৎপত্তি নিয়ে মতামত থাকলেও ধারণা করা হয় নড়া থেকে স্থাপিত স্থায়ী বাসা নদীর পাড়ে এবং ইল স্থায়ী লোকালয় থেকে নামটি নড়াইল নামটি এসেছে। এটি এই জেলা ব্রিটিশ আমল থেকে শুরু করে ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মুক্তিযুদ্ধের সময় নড়াইল একটি প্রধান যুদ্ধক্ষেত্র ছিল। এখানকার বীর মুক্তিযোদ্ধারা পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সাহসিকতার সঙ্গে লড়াই করেছিল। নড়াইল জেলার ঐতিহ্য, নড়াইল সংস্কৃতি ঐতিহ্য। নড়াইলের মাটি থেকে উঠে এসেছে অনেক গুণীজন। এই জেলার ঐতিহ্যবাহী লোকসঙ্গীত, যাত্রা এবং কবিবাগদের জন্য বিখ্যাত। পটচিত্র ও কথাশিল্প জেলার ঐতিহ্যবাহী একটি অংশ। নড়াইলের ঐতিহ্যবাহী নৌবাইচ এখনও মানুষের মনে দোলা দেয়। দুই নম্বর বিখ্যাত ব্যক্তি চিত্রশিল্পী এম এম সুলতান। তিনি বাংলাদেশের চিত্রকলার অগ্রদূতদের একজন। তার জীবন ও কর্মে নড়াইলের গৌরব। ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের অন্যতম সফল অধিনায়ক। পর্যটক কেন্দ্র। নড়াইল জেলায় বেশ কয়েকটি আকর্ষণীয় পর্যটক কেন্দ্র রয়েছে যা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। এক, এম এম সুলতান সংগ্রহশালা এবং পাট গ্যালারি। শিল্পচিত্র এবং সুলতানের স্মৃতি ধরে রাখার জন্য এই সংগ্রহশালা তৈরি হয়েছে। এখানে তারা আঁকা অসাধারণ চিত্রকর্ম সংগৃহীত রয়েছে। চিত্রা নদী নড়াইলের প্রাণ। নদীর তীরে নৌভ্রমণ এবং পিকনিকের জন্য একটি জনপ্রিয় স্থান রয়েছে। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ স্মৃতিসৌধ। নড়াইলের কৃতি সন্তান বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ স্মরণে নির্মিত এই স্মৃতিসৌধ মুক্তিযোদ্ধার স্মৃতি বহন করে। নড়াইলের দিঘি ও পুকুর। প্রাচীন আমলে নড়াইলে অনেক বড় বড় দিঘি খনন করা হয়েছিল। পঞ্চশিয়া দিঘি এবং নড়াইলের রাজবাড়ি পুকুর বেশ পরিচিত। প্রাচীন জমিদারদের আমলে রাজবাড়ি হিসেবে এর ঐতিহ্যবাহী মূল অবসীমা। বিখ্যাত হস্তশিল্প। নড়াইলের ঐতিহ্যবাহী পিঠা, মিষ্টি এবং মাছ পদের জন্য বিখ্যাত। এছাড়াও এখানকার কাঁথা শিল্পী ও মৃৎশিল্পী স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে জনপ্রিয়। নড়াইল জেলা তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন ও সাংস্কৃতিক বৈষম্যের জন্য ভ্রমণ পিপাসুদের কাছে একটি আকর্ষণীয় গন্তব্য।